সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কবির মাল্টিমিডিয়ার আরো একটি নতুন ভিডিও থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক মোশাররফ হোসেন কবির। তো আমরা আজকে একটি বিশেষ বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। যে কথাটি হলো সেটি হলো, বর্তমান এই বর্ষাকাল শুরু হওয়ার পর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জ্বরের একটা প্রকোপ দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই জ্বরের বিভিন্ন প্রকোপ এবং বিভিন্ন দিক নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। কবির মাল্টিমিডিয়ার যে স্টুডিও আছে সেখানে আমরা হাজির করেছি Alrazi asthma research and treatment সেন্টারের সহকারী চিকিৎসক ডাক্তার হাফেজ ফখরুদ্দিন রাজি। ডাক্তার সাহেবকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। তো আমরা তার কাছে জানতে চাচ্ছি যে বর্তমান এই সময়ের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে জ্বরের একটা প্রকোপ দেখা যাচ্ছে, তো এই ব্যাপারে মেডিকেল টার্ম কি বলে, জ্বরটা কেন হয়, যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার যারা দেখছেন আপনার ওসিলায় তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে এখন চলছে বর্ষাকাল। এই জ্বরগুলোকে আগে বলা হতো যে সিজনাল জ্বর। তো সব সিজনাল জ্বরই এক না, এর মধ্যে এখন অনেক প্রকারভেদ শুরু হয়েছে। যে সাধারণত এখন এই সিজনাল জ্বরের সাথে ডেঙ্গু, চিকুনগুনিয়া বা অন্যান্য ভাইরাসজনিত জ্বর এখন হচ্ছে। তো কিছু কিছু ক্ষেত্রে লক্ষণভেদে এগুলো আলাদা হয়। আর যখন স্বাভাবিকভাবে প্রত্যেকটা জ্বরেরই ট্রিটমেন্ট শুরুতে সেম, কিন্তু যখন এটাকে স্পেসিফিক কোনো প্রকার ধরা পড়ছে তখন তার জন্য আলাদা ব্যবস্থা নিতে হচ্ছে। তো এখন সাধারণত বর্ষাকালে দেখা যায় যে হুটহাট বৃষ্টি হয়, অনেক জায়গায় বৃষ্টি পানি জমে থাকে, সেখানে বিশেষ করে মশা সেখানে প্রজনন করে এবং সেই তখন মশার যে ব্যাপকতা তৈরি হয় পরিবেশে, এবং যার ফলে এই মশা থেকেই মূলত ডেঙ্গু, তারপর চিকুনগুনিয়া এই রোগগুলো দেখা দিচ্ছে এখন।
আমরা অনেকে কিন্তু বলে থাকি যে ভাইরাস জ্বর, মূলত এটা কি আদৌ কি ভাইরাস জ্বর নাকি অন্য কিছু?
হ্যাঁ, এখানে ভাইরাসজনিত জ্বর জ্বরও থাকে, তো সেগুলোর মধ্যে কিছু আলাদা করে আইডেন্টিফাই করা আছে। আর এমনি মূলত ভাইরাসজনিত জ্বর যেগুলো মূলত পানিবাহিত মেইনলি। এখন দেখা যায় যে ব্যাপক বৃষ্টি বাদল হওয়ার কারণে আহ আমাদের যেসব পানির জলাধার থাকে সেখানে আহ দূষিত হয়ে যায় এবং সেই পানি আমাদের খাবারের পানি বা আমাদের ব্যবহারের যে পানির সাথে মিশে যায়, যেখানে যেভাবে আমরা এই ভাইরাস দ্বারা পরে আক্রান্ত হয়ে যাই আর কি।
যে আমরা দেখতে পাচ্ছি ডাক্তার সাহেব যে পরিবারের একজন যদি আক্রান্ত হয় তাহলে দেখা যাচ্ছে একাধিক সদস্য কিন্তু আক্রান্ত হচ্ছে, এটা কি তাহলে কি ভাইরাসের কারণে হয়ে থাকে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তো আসলে ছোঁয়াচে কিছু না, মূলত যেই পরিবারের পানি দূষিত হয়ে গেছে সেই পরিবারের মধ্যে একজন যেমন আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বা আক্রান্ত হয়ে গেল, তখন অন্যদেরও সেই সম্ভাবনা তৈরি হয়। এই জন্য দেখা যায় যে সাধারণত ভাইরাস যেই জ্বরগুলো সেগুলো ঘরে একজন যখন আক্রান্ত হয় এটা মিন করে যে অন্যদেরও আক্রান্ত হওয়ার সম্ভাবনা ব্যাপক এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে অন্যরাও আক্রান্ত হয়। তবে যদি কারো স্ট্যামিনা খুব ভালো হয়, ইমিউন সিস্টেম খুব শক্তিশালী হয়, সেক্ষেত্রে সে হয়তো বা অল্পতেই সেরে যায়। আর যাদের একটু দুর্বল, বিশেষ করে শিশুরা, বয়স্করা, তখন তারা একটু বেশি এটার উপরে আক্রান্ত হয়ে যায় বা ভুক্তভোগী হয়ে যায়।
তো আমরা এই রোগের সাধারণত যে এই জ্বরটা হচ্ছে তার লক্ষণটা কি যদি আমাদেরকে একটু বলতেন রোগীদেরকে।
ম্যাক্সিমাম ভাইরাসজনিত জ্বরের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে প্রথমে অনেক বেশি মাত্রায় তাপমাত্রা থাকে এবং ধীরে ধীরে সেখানে একটু শরীর ব্যথা, মাথা ব্যথা, বমি, কখনো সাথে ডায়রিয়াও থাকে। আর যখন সেটা চিকুনগুনিয়া বা ডেঙ্গু এগুলোতে আক্রান্ত হয়, এগুলোতে চলে যায়, তখন দেখা যায় যে দুর্বলতাটা ব্যাপক চলে আসে, পিপাসা এবং পাশাপাশি যে রক্তে প্লাটিলেটের পরিমাণটা অনেক কমে যায়, অনেক ডাউন হয়ে যায়। কখনো কখনো এটা খুব সিভিয়ার পর্যায়েও চলে যায়। যদি এটা আনডায়াগনোসিস থাকে, যে এটা চিহ্নিত করা হয়নি, টেস্ট করা হয়নি বা আনট্রিটেড থাকে, সাধারণ জ্বরের মতো ট্রিট করা হয়, তখন এটা অনেক বিপজ্জনক পর্যায়েও চলে যায়।
তাহলে আমরা সাধারণত আমাদের যে ভিউয়ার আছে তাদের উদ্দেশ্যে জানাতে চাই আপনার মাধ্যমে যে এই জ্বরের যদি কারো পরিবার হয়ে থাকে তাহলে তার চিকিৎসার ধরাটা কি হতে পারে।
প্রাথমিকভাবে জ্বর যেটাই হোক, আমরা আমাদের একটা যে অভ্যাস পরিত্যাগ করতে হবে, আমরা শুরুতেই অ্যান্টিবায়োটিক বা এই ধরনের কোনো চিকিৎসা যাব না। আমরা এটাকে এখন সিজনাল জ্বর হিসেবে যদি ট্রিট করতে যাই, তাহলে যে আক্রান্ত ব্যক্তিকে তার তাপমাত্রা যেন না বাড়তে পারে এই জন্য তাকে বেশি পরিমাণে মাথায় পানি দিতে হবে, শরীর মুছে দিতে হবে, হিট যেন না বেড়ে যায় এবং নর্মাল প্যারাসিটামল ওষুধ এগুলো খাওয়ানো যেতে পারে। তারপর ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ানো যেতে পারে, প্রচুর লিকুইড যেটা প্রয়োজন হয়, যেন তার লিকুইড খাওয়ার পরে যেন তার বেশি প্রস্রাব হয়, তার শরীরে যে দূষিত পদার্থটা সেটাও যেন বের হয়ে যায়, জীবাণুটা যেন বের হয়ে সে পরিশুদ্ধ হয়ে যায়, রোগ থেকে মুক্তি পায়, সেটা করতে হবে। যদি এরপরেও এই জ্বরটা কন্টিনিউ করে, যে দুই তিন দিন হয়ে গেল জ্বরের তীব্রতা কমছে না অথবা ছেড়ে ছেড়ে বারবার আসছে, তাহলে অবশ্যই তখন টেস্ট করে জানতে হবে যে সে কি আসলে এটা ডেঙ্গুতে চলে গেল বা ডেঙ্গু আক্রান্ত হয়ে গেল বা চিকুনগুনিয়া বা অন্য কিছু। তখন অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে।
যে সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু আমরা চিকিৎসকের সঙ্গে কথা বলতে চাচ্ছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বর্তমানে যে এই সিজনাল জ্বর যেটাকে বলা হয় সেটার জন্য কি পদ্ধতি গ্রহণ করা হয়, তার লক্ষণ কি, তার প্রতিকার কি, কি হতে পারে। তো ডাক্তার সাহেবের সর্বশেষ প্রশ্ন, কবির মাল্টিমিডিয়া ফেসবুক পেজের শত শত দর্শক এবং ভিউয়ার যারা আছে তারা কিন্তু আপনার কথাগুলো দেখবে, তাদের জন্য এই টোটাল যে বর্ষাকালে কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত বলে আপনার কাছে মনে হয়?
এখন আসলে আপনার যারা আপনার চ্যানেল দেখবে, এই ভিডিও যারা দেখবে, তাদের কাছে আমার রিকোয়েস্ট হলো যে এখন যেহেতু বারবার বৃষ্টি হচ্ছে, বাসা বাড়ির আশেপাশে আপনার বাড়িঘরের আশেপাশে পানি জমে থাকতে পারে, আপনার জ্বর হয়ে গেলে তখন আপনার তো চিকিৎসাই নিতে হবে, কিন্তু তার আগে নিশ্চিত করা উচিত যে আমার পরিবেশ যেন এই জ্বর থেকে মুক্ত থাকতে পারে। তাহলে আপনি আপনার এনভায়রনমেন্টটাকে আপনি পরিচ্ছন্ন রাখবেন, কোথাও যেন একদিনের বেশি পানি জমে না থাকতে পারে, বৃষ্টির পর পরে যেন পানি চলে যেতে পারে। ধরেন কোথাও যে বিভিন্ন পাত্রের মধ্যে, বিশেষ করে টবে যে পানি যদি থাকে সেটা যেন নিষ্কাশন হয়ে যায়, তাহলে আপনি মোটামুটি অনেকটাই সেফ থাকতে পারবে সবাই। পাশাপাশি এই সময়টায় এমনিতেও পানির পরিমাণ, যেহেতু পাশাপাশি গরমও অনেক, এই জন্য পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে এবং ভিটামিন সি গ্রহণ করতে হবে সবার।
ডাক্তার সাহেবকে কবির মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম আলরাজি অ্যাজমা রিসার্চ এন্ড ট্রিটমেন্ট সেন্টারের সহকারী চিকিৎসক ডাক্তার হাফেজ ফখরুদ্দিন রাজি। তো দর্শক, আপনাদেরকে জানাতে চেষ্টা করেছি যে এই বর্ষাকালে যে সিজনাল জ্বর, অর্থাৎ এখন কিন্তু জ্বরের একটা প্রকোপ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আমরা কিন্তু বিভিন্ন ডাক্তারখানায় গিয়ে দেখেছি প্রচুর পরিমাণ রোগী কিন্তু আসে। তো আশা করি আমাদের এই ভিডিওটি দেখে, ডাক্তারের কথা শুনে আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং কবির মাল্টিমিডিয়া ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন।